রাশিয়া ইরানের কাছে তাদের অত্যাধুনিক প্রযুক্তির এবং 4++ জেনারেশনের su-35 যুদ্ধবিমান বিক্রয় চূড়ান্ত করেছে। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা এ তথ্য জানিয়েছে। ইরানের সরকারি বার্তা সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, আগামী সপ্তাহে 24টি su-35 যুদ্ধবিমানের ডেলিভারি পাচ্ছে ইরান। আর এর মাধ্যমে মধ্যপ্রাচ্য বিমান শক্তির ভারসাম্যের ক্ষেত্রে বড় ধরনের এক উস্ফলন ঘটবে ইরানের এবং ভারসাম্যের বা শক্তির ভারসাম্যের ক্ষেত্রে বড় ধরনের একটি ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে। পূর্বে আমেরিকা, ইসরায়েল এবং ইরানের মধ্যে কৌশলগত আলোচনা করতে গেলে ইরানের যে বিমান বাহিনী রয়েছে সেটি অত্যন্ত সেকেলে বলে অনেকে মনে করতেন, কিন্তু এই ধরনের বিমান ক্রয়ের পর ইরান সম্ভবত এই বিমানগুলোকে নিজ দেশে উৎপাদনের জন্য প্রয়োজনীয় প্রযুক্তি হস্তান্তর এবং কারিগরি সহায়তা রাশিয়ার কাছ থেকে আশা করবে এবং রাশিয়া বিনা শর্তে বিনা দ্বিধায় এগুলো ইরানে উৎপাদনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, এটি মনে করা হচ্ছে। আর এই প্রযুক্তিগত উচ্চ প্রযুক্তির যুদ্ধ বিমানগুলো যদি কোনোভাবে ইরানের আকাশে ইনস্টল হয়ে যায় বা ইরানের বিমান বাহিনীতে ইনস্টল হয়ে যায়, সেটি আইডিএফ বা ইসরায়েলি ডিফেন্স ফোর্স সহ ইসরায়েলের সামরিক বাহিনীর জন্য মারাত্মক এক আঘাত বলে বিবেচিত হবে। অনেক সামরিক বিশেষজ্ঞ মনে করেন যে এই su-35 যুদ্ধ বিমানগুলো মূলত রাশিয়া নির্মাণ করেছে আমেরিকার F-22 Raptor এবং F-35 Lightning II এর মতো যুদ্ধ বিমানগুলোকে মোকাবেলা করার জন্য। বন্ধুরা, এই যুদ্ধ বিমান যদি ইরান হাতে পায় তাহলে ইসরায়েল ইচ্ছা মতো তার F-35 Lightning II এই যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে ইরানের বিভিন্ন অবস্থানে হামলা চালাতে সক্ষম হবে না, এমনকি এগুলো ধ্বংসের মুখে পড়তে পারে। কারণ এই বিমানগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছে যে এগুলোর গতি F-35 Lightning II এর চেয়ে অনেক বেশি। এগুলো তার চেয়ে বেশি উচ্চতায় উঠে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এগুলো একধারে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে, অ্যান্টি রেডিয়েশন মিসাইল নিক্ষেপ করতে পারে এবং ইয়ার টু ইয়ার নিক্ষেপের ক্ষেত্রে বা কিলের ক্ষেত্রে এর জুড়ি মেলা ভার। পৃথিবীতে এর সমতুল্য কোনো যুদ্ধ বিমান নেই যে ক্ষেপণাস্ত্র এমন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে যেটি প্রায় 300 কিলোমিটার দূরবর্তী কোনো আকাশের যুদ্ধবিমানকে ধ্বংস করে দিতে পারে। সুতরাং ইরানের সীমান্তবর্তী অবস্থান থেকে গুরুত্বপূর্ণ অবস্থানে বোমা হামলা করার জন্য বা আমেরিকার যে সকল নৌবাহিনীর সদস্যগুলো বা লোহিত সাগর এবং ভূমধ্যসাগরে আমেরিকার যে যুদ্ধজাহাজগুলো রয়েছে সেগুলো তার কাছে না গিয়ে একেবারে এই যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে তাদের 12টা বাজিয়ে দিতে পারে। এমনকি তারা ইসরায়েলের আকাশে প্রবেশ না করেই 300 কিলোমিটার বা 400 কিলোমিটার দূর থেকেও এগুলোকে লঞ্চ করতে পারে। সুতরাং তারা ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের নিরাপত্তা ঘেরের বাইরে থেকে এমন ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাতে এখন সক্ষম হবে যেগুলো ইসরায়েল এতদিন পর্যন্ত কল্পনাও করে নাই। একটা জিনিস আপনাদের বুঝতে হবে, শুধুমাত্র 24টি su-35 যুদ্ধবিমান দিয়েই রাশিয়া থেমে যাবে না।
এর সাথে সাথে তারা তাদের স্টেট অফ the art যে সকল ক্রুজ মিসাইল রয়েছে, যেগুলো এই Su-35-এর মাধ্যমে লঞ্চ করা যায় বা ফায়ার করা যায়, সেগুলো তারা রাশিয়ার কাছ থেকে পাবে। জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পাবে, এয়ার টু এয়ার মিসাইল পাবে। এবং যুদ্ধবিমান হিসেবে এটি শুধু প্রথম চালান, পরবর্তীতে এটি তারা আরও অনেক বেশি পরিমাণে বা বেশি সংখ্যায় কিনবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং ইরান তার সামরিক বাহিনীর মধ্যেও এই বিমান বাহিনীকে শক্তিশালী করার জন্য যে প্রজেক্টটি হাতে নিয়েছে, সেটিতে তারা অত্যন্ত গুরুতর একটি লাভ দিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এই যুদ্ধ বিমানের পাশাপাশি তারা S-400-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানকে সরবরাহ করার জন্য রাশিয়ার তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে। ইরান নিঃসন্দেহে এটি ক্রয় করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং ইরানের সাথে সাথে রাশিয়ার সাথে প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে এমন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করবে যার মাধ্যমে এই ইসরায়েলের যে কোনো ধরনের হামলাকে খুব ভালোভাবে রুখে দেওয়া যাবে। সুতরাং এই ব্যাপারগুলো সম্পর্কে যদি আপনারা খুব ভালোভাবে জানতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, চরম এই বাস্তবতার মুহূর্তে আপনাদের সামনে যে ব্যাপারটি বলতে চাইছি, এই ধরনের স্ট্র্যাটেজিক্যাল বা কৌশলগত সমরাস্ত্র বিক্রির ক্ষেত্রে বড় ধরনের সময়ের প্রয়োজন হয়। কিন্তু রাশিয়া এবং ইরান দুইটি দেশ এত গুরুত্বপূর্ণ একটি গোপনীয় ব্যাপার কিভাবে গোপন রেখে এত দ্রুততার সহিত সিদ্ধান্ত নিয়েছে, সেটি শুধুমাত্র মিস্টার ভ্লাদিমির পুতিনের একটি সদিচ্ছার মাধ্যমেই প্রকাশিত হয়। কারণ ইরান বর্তমানে এমন ধরনের ড্রোন বিক্রি করছে রাশিয়ার কাছে, ব্যালিস্টিক মিসাইল বিক্রি করছে, যেটি ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার বিজয়কে ত্বরান্বিত করছে। এবং শক্তিশালী ইরান অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটি শক্তিশালী রাশিয়াকে সাহায্য করতে সবসময় তৎপর। ইরানের শক্তিমত্তা এবং ইরানের সাস্টেনেবিলিটি, ইরানের পারমাণবিক সক্ষমতা, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যত বৃদ্ধি পাবে, রাশিয়া নিজের পায়ে ততই ভালোভাবে দাঁড়াতে পারবে ইউক্রেনকে পরাজিত করার জন্য। কারণ যতদিন পর্যন্ত ইউক্রেনকে একেবারে ন্যাটো এবং আমেরিকাকে এবং তাদের অ্যালায়েন্সকে রাশিয়া পরাজিত করতে না পারবে, ততদিন পর্যন্ত তাকে অবশ্যই ইরানের উপর নির্ভরশীল হয়ে বা ইরানের কাছ থেকে সহযোগিতা গ্রহণের মাধ্যমে এই সকল সমরাস্ত্রকে তাদের বিরুদ্ধে ব্যবহার করতে হবে। অর্থাৎ ইরান হয়ে উঠেছে রাশিয়ার এখন অন্যতম এক অস্ত্র সহযোগী, যার মাধ্যমে সে ইউক্রেনকে পরাজিত করতে পারছে। আর সেই প্রতিদান হিসেবে কোনো বাছ বিচার না করে মিস্টার ভ্লাদিমির পুতিন ইরানের কাছে তার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুইটি সমরাস্ত্র বিক্রির অফার দিয়ে দিয়েছে। একটি হচ্ছে তাদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান, অনেকে মনে করে থাকেন এটিকে Su-35, আর অন্যটি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400। বন্ধুরা, এটি যদি দ্রুততম সময়ের মধ্যে তারা কার্যকর করতে পারে, তাহলে ইরান প্রতিরক্ষা ক্ষেত্রে এবং আঘাত হানার ক্ষেত্রে খুব ভালোভাবে এগিয়ে যাবে। Su-35 এমন ভারী যুদ্ধ বিমান, এর পেলোড বহন ক্ষমতা অস্বাভাবিক এবং দুর্দমনীয়। বন্ধুরা, এই ধরনের যুদ্ধ বিমান যদি 1 থেকে 150 কোনো বিমান বাহিনীর বহরে থাকে, তাহলে পৃথিবীর যে কোনো বিমান বাহিনীকে সে চ্যালেঞ্জ জানাতে পারবে এবং মধ্যপ্রাচ্যে তো কোনো কথাই নাই।
সুতরাং এই ব্যাপারটি নিয়ে আমি অনেক পূর্বে অনেক ভিডিও দিয়েছি যে ইরানের বিমান সক্ষমতা সেকেলে, ইরানের বিমান সক্ষমতার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। ইরান যেহেতু আক্রমণাত্মক শক্তি আপাতত হইতে চাইছে না, কেউ যদি তার উপরে আক্রমণ করে তাহলে পাল্টা আক্রমণের জন্য যেহেতু তার অপেক্ষা, তাই তার প্রতিরক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হচ্ছে এই যুদ্ধবিমানগুলোকে যত বেশি সংখ্যক প্রয়োজন এই মুহূর্তে নিয়ে নেওয়া। রাশিয়া যেহেতু ইউক্রেনের সাথে এই মুহূর্তে একটি যুদ্ধ অবস্থায় রয়েছে, তাই ইচ্ছা করলেই প্রচুর পরিমাণে যুদ্ধবিমান এই মুহূর্তে ইরান পাবে না। তবে যেহেতু প্রথম পর্যায়ে 24টি যুদ্ধবিমান তারা পাচ্ছে, তাদের উচিত হবে যত দ্রুত সম্ভব এবং বেশি পরিমাণে যুদ্ধবিমান রাশিয়ার সাথ থেকে ডেলিভারি নেওয়া। সেক্ষেত্রে আমাদের একটি মেজারমেন্ট বা আমরা একটি বিভিন্ন সংবাদে পেয়েছিলাম 64টির মতো যুদ্ধবিমান দ্রুততম সময়ের মধ্যে হাতে পেতে পারে ইরান। সুতরাং এই ধরনের 64টি যুদ্ধবিমান আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে ইরানকে বড় ধরনের একটি শক্তি যোগাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং ইরান রাশিয়ার সাথে যে ধরনের একটি সম্পর্ক নিয়ে আগাচ্ছে, এটি মারাত্মক গুরুত্বপূর্ণ ইরানের জন্য, ইরানের সার্বভৌম নিরাপত্তা রক্ষার জন্য এবং সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আঘাত আনা যে কোনো সময় সম্ভব হবে ইসরায়েলের বিরুদ্ধে। শুধুমাত্র নিজেদের আকাশসীমা রক্ষা নয়, যদি ইরানের বিরুদ্ধে তারা কোনো হামলা পরিচালনা করে, এই যুদ্ধবিমানের রেঞ্জ হচ্ছে প্রায় 3000 কিলোমিটার। সুতরাং তাদের অবস্থান থেকে ইসরায়েলের যে দূরত্ব, একেবারে কোনো ফুয়েল বা জ্বালানি এখানে ভরা ছাড়াই মূলত সেগুলো একবার জ্বালানি নিয়ে ইসরায়েলে আঘাত নিয়ে আবার ফিরে আসতে পারবে। ব্যাপারটি অত্যন্ত মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ ইরানের জন্য। বুঝতেই পারছেন কত ভারী ধরনের যুদ্ধবিমান এই মুহূর্তে ইরান তাদের বাহিনীতে যুক্ত করছে। বন্ধুরা, আশা করব ইরান স্টিলথ যুদ্ধবিমানও রাশিয়ার কাছ থেকে ক্রয় করতে পারবে, বর্তমানে যেটি রাশিয়া su-57 নামে তাদের বাহিনীতে যুক্ত করেছে। ইরানের উচিত হবে যত দ্রুত সম্ভব তাদের এই যুদ্ধবিমানগুলো, বিশেষ করে এই su-57 স্টিলথ ফাইটারগুলো এখান থেকে নিজেদের বাহিনীতে যুক্ত করা। বন্ধুরা, এটি ছাড়া ইরানের কোনো অপশন নেই। অর্থাৎ স্টিলথ যুদ্ধবিমান তৈরির ক্ষেত্রে মূলত রাশিয়া এমন একটি প্রযুক্তিগত সহায়তা ইরানকে দিতে পারবে যারা অন্যরা কেউ তাকে দিতে পারবে না। সুতরাং এই 4++ জেনারেশনের su-35 যুদ্ধবিমান ক্রয়ের পর এবার টার্গেট হতে পারে তাদের su-57, যেটি মূলত ইরানের আকাশসীমাকে দুর্ভেদ্য করে দিতে পারে। সেটি আপনার লং রেঞ্জের হামলা চালানোর ক্ষেত্রে হোক, অথবা অন্যকে বাধা দেওয়ার ক্ষেত্রে হোক, অথবা ডগ ফাইটে হোক, অথবা আকাশ যুদ্ধে হোক, অথবা পারমাণবিক হামলা চালানোর ক্ষেত্রে হোক। আশা করি ইরানের এই অধিগ্রহণ বা রাশিয়ার কাছ থেকে যে উপহার তারা পাচ্ছে, এর মাধ্যমে তাদের বিমান বাহিনী মধ্যপ্রাচ্যে একটি দুর্বল বিমান বাহিনী হিসেবে তাদের যে পরিচিতি ছিল সেটি ঘোচাবে এবং আস্তে আস্তে তারা প্রতিনিয়ত শক্তিশালীকরণের মাধ্যমে মধ্যপ্রাচ্যের তারা শত্রুদেরকেও ছাড়িয়ে যাবে। কি মনে হয় আপনাদের কাছে? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।